হ্যালো বন্ধুরা, আমি মিষ্টি। আমার Misti mon চ্যানেলে আমার কাছের এবং দূরের বন্ধু সবাইকে সুস্বাগত। চলে এসেছি আজকে পটলের আর একটা অনবদ্য রেসিপি নিয়ে, পটলের দোরমা বা পটলের দোলমা। কিভাবে রান্নাটা করব তার দেখার জন্য আমার রেসিপিটির দিকে তোমাদের কিন্তু চোখ রাখতে হবে, একদম স্কিপ করবে না, দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, এবার আমি পটলটা নিলাম, নিয়ে পটলের ভেতরে যে ভেতরে যে শাঁসগুলো আছে ওগুলো আমি আস্তে আস্তে করে বের করে দেব। ভেতরে যা আছে সব বেরিয়ে যাবে। তোমরা এইভাবে বের করতে পারো বা ছুরি দিয়ে বের করতে পারো, যেটা তোমাদের সুবিধা মনে হয় সেটা দিয়ে করতে পারো। এই দেখো ভেতরটা আমার সুন্দর হয়ে কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, এইভাবে আমি সবগুলো করে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার পটলের ভেতরটা একদম সুন্দর করে আমি বের করে দিয়েছি শাঁসগুলো, দেখেছো? এই দেখো। ঠিক আছে, এবার আমি পরবর্তী পর্যায়ে ফিরে যাব। ঠিক আছে, দেখতে থাকো তোমরা।
একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো ছোট ছোট করে কেটে নিয়েছিলাম সেগুলো নিয়ে নিলাম, এবং পটলের মধ্যে যে শাঁসগুলো ছিল ওগুলো আমি এর মধ্যে নিয়ে নিলাম।
কিছুটা পেঁয়াজ কুচো নিয়ে নিলাম, একটু টমেটো কুচো নিয়ে নিলাম, একটু এর মধ্যে আমি গোটা জিরে দিয়ে দিলাম, আর একটু আদা রসুনের পেস্ট করাই ছিল ওটাও আমি ওর সাথে দিয়ে দেবো একসাথে। দিয়ে এবার আমি এটাকে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসছি বন্ধুরা, দেখতে থাকো তোমরা।
বন্ধুরা, আমি পেস্টটা সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার এইদিকে আমার কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, আমি রান্নাটা সর্ষের তেলে করব। এবার আমি পুরটা বানিয়ে নেব। প্রথমে হচ্ছে একটুখানি সাদা জিরে দিয়ে দিলাম। জিরেটা একটুখানি ভাজা ভাজা মতো হলে সামান্য একটু পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। তোমরা নাও এই সময় পেঁয়াজ ইউজ করতে পারো, আমি একটুখানি পেঁয়াজটা বেশি কেটে নিয়েছি তাই দিয়ে দিলাম। একদম পেস্টের সাথে যেমন দিয়েছিলে সেরকম করে দিয়ে দিলেও হবে। আমি দিলাম পেঁয়াজটা পুরের সাথে একদম একসাথে আর একটু বেশি করে করবো তাই জন্য পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে আমি একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। কেউ যদি কাঁচা লঙ্কা কুচি না পছন্দ করো সে নাও দিতে পারো। এবার এটাও দিয়ে আমি ভালো করে একটু ভেজে ভেজে নেব। পেস্টটা দিয়ে দেবো।
পেস্টটা দিয়ে ভালো করে কষাতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিতে কষাতে হবে, কারণ কি এর মধ্যে যেহেতু চিংড়ি মাছটা দিয়েছি এবং পটলের আটিগুলো আছে না, একটু ভালো করে না কষালে কাঁচা কাঁচা ভাবটা থাকবে। এবার আমি লাস্ট একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এটা তোমরা দিতে পারো, নাও দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছা, কিন্তু এতে দিলে কিন্তু টেস্ট কিন্তু খুবই ভালো হয়। এই দেখো বন্ধুরা, আমার পুরটা একদম প্রায় রেডি হয়ে গেছে। আমি এবার নামিয়ে একটু ঠান্ডা করে নেব, নিয়ে তোমাদের কাছে ফিরে আসছি বন্ধুরা। এই দেখো ভেতরে আমি পুরগুলো সুন্দর করে ভরে নিচ্ছি। চামচের উল্টো পাশ দিয়ে করলে কিন্তু সুবিধা হবে। এই দেখো যতটা ভেতর অবধি যায় কিন্তু ভেতরে নিয়ে নিতে হবে, ঠিক আছে। এই দেখো আমি কিছুটা ভরে নিয়েছি, নেওয়ার পরে একটুখানি আমি এরকম করে নিলাম, নিতে দেখো আবার নেমে গেছে। আবার আমি ভেতরে দিয়ে দেব। এইভাবে সমস্ত পটলগুলো পুরগুলো ভরে নিতে হবে। এই দেখো এইবার আমার পুরো পুরটা কমপ্লিট হয়েছে পটলের মধ্যে। ঠিক আছে, আমি সব
এই দেখো বন্ধুরা, আমার সমস্ত পটলগুলোর মধ্যে আমার পুরগুলো ভরা হয়ে গেছে। তোমরা যদি কেউ চাও পটলের মাথাটা দিয়ে টুথপিক দিয়ে আটকে দিতে পারো, কিন্তু আমি আটকাবো না, আমি এইভাবেই রান্নাটা করে তোমাদের দেখাবো, ঠিক আছে। এবার ওইদিকে দেখো কড়াইতে আমার সর্ষের তেলটা প্রায় গরম হয়ে এসেছে। তোমরা চাইলে সাদা তেলেও রান্না করতে পারো, কিন্তু আমি সর্ষের তেলে রান্না করাটা বেশি প্রেফার করছি, এই জন্য করব, ঠিক আছে। এবার আমি আস্তে আস্তে করে পটলগুলো ছেড়ে দেবো ওর মধ্যে। পটলগুলো আমি আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছি, ওগুলো আমি এর মধ্যে ছেড়ে দেবো।
এই দেখো বন্ধুরা, আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার আমি কড়াইতে রান্নাটা শুরু করব। যেই তেলে যেই তেলে আমি ভাজা করেছিলাম ওই তেলের মধ্যেই আমি রান্নাটা করব, আলাদা করে আর কোনো তেল ইউজ করব না। এবার আমি কড়াইয়ের মধ্যে ফোড়ন দিয়ে দেব তেজপাতা, গোটা গরম মশলা আর সাদা জিরে দিয়ে একটু ভালো করে আমি ভেজে নেব। এবার আমি আদা রসুনের
পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে আদা রসুনের পেস্টটাকে আমাকে কষিয়ে নিতে হবে। এই সময় কিন্তু আমি গ্যাসটা একটুখানি কমিয়ে রেখেছি, তাহলে কিন্তু আদা রসুনের কাঁচা যে স্মেলটা আছে ওটা কিন্তু তরকারিতে আসবে। ওই জন্য একটু আলতা করে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি একটু টমেটো কুচি দিয়ে দিলাম, কেউ চাইলে টমেটোটা কিন্তু পেস্ট করেও দিতে পারো। এবার আমি এখানে একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু লবণ, একটু জল দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এটা অ্যাড করব। সব কিছু একসাথে অ্যাড করার পরে তো মশলাগুলো আমার কষানো হচ্ছে। এই পর্যায়ে আমি একটুখানি পেঁয়াজ বাটা দিয়ে দেবো, একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর একটুখানি আমি চিনি অ্যাড করে দেবো। একটু তিল আর একটু কাজু বাদাম, টক দই একসাথে আমি পেস্ট করে রেখেছিলাম, এইটা আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে তিলের জায়গায় চার মগজও দিতে পারো, তোমাদের ইচ্ছা। এইভাবে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে আমার, দেখো সুন্দরভাবে শুকনো হয়ে গেছে কষানো। এই কষানোটা এত সুন্দরভাবে করতে হবে তাতে কিন্তু টেস্টটা কিন্তু ভালো হবে। আর আমি যেহেতু টক দই দিয়েছি খুব একটা বেশিক্ষণ আর কষাবো না। এবার আমি একটু জল দিয়ে দেব। দিয়ে আমি ঢাকা লাগিয়ে দিয়ে দিচ্ছি। হয়ে গেলে তারপরে ফিরে আসছি বন্ধুরা।
বন্ধুরা আমার ঝোলটাও একদম শুকনো হয়ে গেছে। এবার আমি একটুখানি সর্ষে বাটা দিয়ে দেবো। রান্নাটা একদম কমপ্লিট হয়ে এসেছে প্রায়। সর্ষেটা দিলাম, একটু ফুটে গেলেই নামিয়ে নেব। এবার আমি এর মধ্যে একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো।
ব্যাস ঠিক আছে বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে, সার্ভ করে নিয়ে ফিরে আসছি।
এই দেখো বন্ধুরা, আমার পটলের দোরমা বা দোলমা, তোমরা যেটা বলতে পারো, একদম রেডি, বা পুর ভরা পটল একদম রেডি। আমি বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি। দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, খেতেও তেমনই হবে টেস্টি। তোমরা এই রান্নাটা নিরামিষভাবেও বানাতে পারো। আমি আজকে চিংড়ি মাছের পুর দিয়ে বানিয়ে দেখালাম। যদি তোমাদের ভালো লাগে আমার এই রেসিপিটা, তাহলে অবশ্যই একটা লাইক করো আর একটা সুন্দর কমেন্ট করো। তোমাদের কমেন্টের উপরে আমাদের অনেক কিছু নির্ভর করে। তাহলে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম বন্ধুরা, ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সব সময় হাসতে থাকবে। টাটা।